Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে বেলা 12টা 10। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, আর অবশ্যই রান্নাঘর থেকে করছি, তার কারণ সকাল থেকে একটু সময় পাইনি, যেহেতু আজকে শনিবার পয়লা বৈশাখ, তো আমি একটু সময় পাইনি তোমাদের সাথে কথা বলার। এটা বলছিলাম, একটু সময় পাইনি তোমাদের সাথে কথা বলার। তো এখন রান্না করতে বসেছি, আর আজকে রান্না করবো হচ্ছে গিয়ে বিশেষ কিছু না, পয়লা বৈশাখ বলে এমন আহামরি কিছু করবো না, কারণ আজকে শনিবার, কালকে রবিবার, রবিবার নাহলে আমাকে কাঁদতে বসতে হবে আবার। তো আজকে করবো হচ্ছে গিয়ে, তোমাদের দাদাভাই মাছ এনেছে, আজকে করবো গিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটুখানি মাখো মাখো তরকারি, আর কুমড়ো ভাতে দেবো। নান্নায় গেছিলাম, নান্না থেকে গিয়ে কুমড়ো নিয়ে এসেছিলাম, সেই কুমড়োটা ভাতে দেবো, আর মাছের তেল রান্না করবো। চলো তোমাদের দেখাই, তোমরা দেখে নাও। মাছ ভাজছি এখন, এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ, এটা মাছটা ভাজা হচ্ছে। এখানে আছে হচ্ছে গিয়ে সবজি, এটা হলো আলু, বেগুন, টমেটো দিয়ে একটুখানি মাখো মাখো তরকারি করব। আর এই বেগুনটা ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, এরকম দেখো ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে কি মাছের তেল দিয়ে করব, বেগুন দিয়ে মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি করবো। আর এই কুমড়োটা হচ্ছে গিয়ে ভাতে দেবো। দেখো কুমড়োটা খুব সুন্দর, একেবারে একদম বেশি লাল নয়, কিন্তু খুব সুন্দর, খুব নরম কুমড়োটা একেবারে। এটা ভাতে দেবো। তো আজকের মেনু এইটুকুই, ডান। আর কি রান্না করতে থাকি, তো রান্না করতে করতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো। খাচ্ছিস তুই ওটা? কেমন খেতে? হেভি না? না আইসক্রিম, এটা কুলফি, এটা কাজু দেওয়া আছে, দেখ কাজু, তারপরে সেই বাদাম। কেমন লাগছে? ভালো লাগছে না? এটা দিবি? নো। হবে খেতে। Thank you. যা কি হবে, যা যা। রান্না টান্না করে কমপ্লিট করে চলে এসেছি। এখন ঘন্টা বাজে 1:30। আর বিছানাপত্র কমপ্লিট, রান্না করতে করতে তার ফাঁকে বিছানাপত্রও গুছিয়ে নিয়েছিলাম। আর এখন এবারে ননিকে খেতে দেবো, তোমাদের দাদাভাই আসলে আমিও একসাথে খেয়ে নেবো। তো দেখি যদি খাবার সময় তোমাদের সাথে একটু কথা বলতে পারি বলবো, নাহলে একেবারে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো, আর ঘরদোর অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর চলো পরে কথা হচ্ছে। ননি এখন আইসক্রিম খাচ্ছে, ননিকে একটা কুলফি কিনে দিয়েছি, ননি এখন একটা কুলফি খাচ্ছে। আর আমি কুলফি খাবো না, তার কারণ আমার কুলফি একদম ভালো লাগে না। আমি একটু ঠান্ডা জল খাবো, ব্যাস এটুকুই, আর কিছু না। বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলতে চলে এলাম। তো দুপুর থেকে সত্যি এত গরম পড়েছে, এত গরম পড়েছে না যে তোমাদের কি বলবো, মানে ভীষণ গরম পড়েছে এখানে। তো আমি দুপুরের পর থেকে না আর একটুকু মানে বসতে পারছি না, ঘুমাতে পারছি না, দাঁড়াতে পারছি না, কিছুই করতে পারছি না। স্ট্যান্ড ফ্যান পাখা দুটোই চলছে, তাও আমার খুব কষ্ট হচ্ছে। তো এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি, সন্ধেই বলতে পারো, সন্ধে লেগে গেছে বাইরে। আর আমি চানটা করে নিয়েছি, এখন আমি আর পাচ্ছি না, ভাবলাম না একটু চান করে নিই বলে একটু স্নানটা মানে সেরে নিয়েছি। অ্যাকচুয়ালি সন্ধেও দিতে হবে, যার জন্য একচুটে মানে স্নানটা সেরে নিলাম। তো স্নানটা সারা হয়ে গেছে। আর তোমাদের একটা পার্সেল এসেছে, তো তোমাদের আমি সেই পার্সেলটা আজকে দেখাবো। তো পয়লা বৈশাখ আজকে যেহেতু, তো আমি তো এখন অবধি একটাও নতুন কিছু ভাঙিনি, অর্ডার দেওয়া আছে, কেনাও আছে, গরমের জন্য পরিনি। কারই বা ভালো লাগে বলো গরমে নতুন পরতে, আমার তো গায়ে নিতেই ইচ্ছা করছে না, তো আমি গরমে ভাঙবো না আর পরবো না, ছেলেকে পরিয়েছি। আর আজকে মিশোতে একটা অর্ডার ছিল, তো সেটা পার্সেলটা এসেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই, তোমাদের দেখাই, তোমরা দেখে বলো কেমন হয়েছে পার্সেলটা। আর নাইটি শাড়ি যেটা নিয়েছি সেটা তো ঘরেই আছে, পরে দেখাচ্ছি। আর কুর্তিটা তোমাদের এখন দেখাই, চলো চলো তোমাদের সাথে পার্সেলটা দেখাই। এই যে পার্সেলটা এরকম এসছে, চলো তোমাদেরকে দেখাই। তো আমি কিন্তু সাদা কালারের অর্ডার দিয়েছিলাম, এটা কিন্তু তিনটে কালার ছিল, সাদা ছিল, হলুদ ছিল আর একটা কালো ছিল। তো হলুদ আর সাদাটার সাথে সাইডের লংটা কাটাটা অনেকটা ছিল, কিন্তু কালোটা ছিল না, যার জন্য আমি সাদাটা অর্ডার দিয়েছি। কালোটা আমার ঠিক মানে সরি কালোটার মানে ঘের ছিল, আর হলুদটা এরকম কাটা ছিল, আর হলুদটা আমার ঠিক ভালো লাগছিল না, যার জন্য আমি এটাই অর্ডার দিলাম। এই লেন্থটা ঠিক এতটা আছে, আর সামনে ঠিক বুকের কাজটা এই রকম কাজ। এই দেখো, আমি ঠিক কতটা দেখাতে পারছি আমি জানি না। এইখানে একটা এরকম ফুলের করা, এখানে এই যে এটা দিয়েছে, এখানটা বাঁধার, এখানটা বাঁধা। তো চলো আমি তোমাদের একটা পরে দেখাই। তো চলো আমি তোমাদের একটু
এই দেখো, এটা হচ্ছে আমার ফুল লুক। তো দেখো, এই দেখো এরকম পায়ের নিচ অব্দি আসছে, আর সাইডটা আসছে এইরকম কাটা। এইখানটা দেখো, এই দেখো সাইডটা হচ্ছে গিয়ে এরকম কাটা, দেখতে পাচ্ছ? আর খানিকটা ড্রেসটা এরকম লাগছে। তো কাপড়টা খুব সুন্দর, খুব ভালো কাপড়। তো চলো তোমাদের আবার পরে নাইটিটা দেখাই। নিয়েছি সাদাই, সব কিছুই সাদাই নিয়েছি, রঙিন কিছুই নিইনি। নাইটিও নিয়েছি সাদা, এই চুড়িদারটাও নিয়েছি সাদা, কাপড়টাও নিয়েছি সাদা। তো চলো তোমাদের নাইটিটা দেখাই।
তো দেখো তোমাদের প্রথমেই দেখাই যে ব্লাউজটা নিয়েছি, এটা হচ্ছে কি এই ব্লাউজটা, এটা একবার পরা হলো, নান্নায় গেছিলাম, নান্নাই হচ্ছে গিয়ে উপোস করেছিলাম ষষ্ঠী, তো তখন পুজো দিয়েছি, এটা গেছিলাম, এটা ভেঙে গেছিলাম। এই ব্লাউজটা হাতার কাজটা এটা এদিকে, এটা হচ্ছে গিয়ে সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে গিয়ে পিছনটা, দেখতে পাচ্ছ? এই ব্লাউজটা নিয়েছি, সাথে এই কাপড়টা।
সুন্দর একটা কাপড় হ্যান্ডলুমের, সুন্দর কাপড়টা হ্যান্ডলুমের। এটা আমি মানে উল্টো দিকে প্রিন্ট করা আছে, এটা সামনের দিকে এরকম পাতা পাতা ডিজাইন, এরকম পাতা ডিজাইন আছে, অল ওভার শাড়িতে আছে। আর কাপড়টা খুব সুন্দর নরম একদম, আর যার জন্য আমি খুব কি বলবো, আমি তো একটুখানি শক্ত মানে বেশি গরমে হিজিগিজি পরতে পারি না, যার জন্য একটু নরম দেখে নিলাম যে না যাতে পরতে পারবো। তো চলো তোমাদের পরে নাইটিটা দেখাই। আর এই হচ্ছে গিয়ে নাইটি, এমনি নর্মাল সাদার উপরে দেখো এরকম প্রিন্ট করা, সবুজ প্রিন্ট। আর হাতাটা হচ্ছে গিয়ে এরকম গ্লাস হাতা, গোল গলা। তো এই কটা হয়েছে, কিন্তু কোনোটাই পরিনি আর পরবো না। তো চলো সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নিই। আর ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের পয়লা বৈশাখে কার কটা ড্রেস হয়েছে আমাকে অতি অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা পেয়েই আমি একটু এগোবো, তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোবো না। আর তোমাদের সত্যিকারের মন থেকে বলছি, তোমাদের ভালোবাসা ছাড়া একটু তো এগোতে পারবোই না। আর তোমাদের সাথে একটু কথা না বললে যেন আমার মনটাও কেমন হয়। মাঝে মধ্যে মনে করি যে না একটুখানি 5 মিনিটের হলেও তোমার সাথে কথা বলে নিই, 5 মিনিট না কথা বললে যেন মনে হয় না কি করবো বেকার বসে থেকে। টিভি দেখতেও ভালো লাগে না এখন, এখন মনে হয় যেন তোমাদের সাথে কথা বলাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। তো বেশি না বকবক করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবার ভালো কাটুক পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, আর তোমরা সবাই ভালো থেকো। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, লাভ you all.